আবার হযরত আলী বলতেছে, চিঠিটা তোমার কাছে আছে, দাও। মহিলা বলতেছে, না, আমার কাছে কোনো চিঠি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে ডাক দিয়ে বলতেছে, শোনো, আমি আমার ইচ্ছায় এখানে আসি নাই, আমি আমার মনের ইচ্ছায় এখানে আসি নাই, বা আমাকে কোনো গোয়েন্দা বলছে সেজন্য আমি এখানে আসি নাই। আমি এখানে আসছি এমন একজন মহামানবের কথায় যার কাছে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন নাযিল করে বলে দিয়েছেন, দালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে সন্দেহ নাই। তাহলে যেই কিতাব আল্লাহর হাবিবের কাছে অবতীর্ণ হওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, আল্লাহর হাবিবের জবান দিয়ে বলছে তুমি এই জায়গায় আসো, আমি তোমাকে এই জায়গায় পেয়েছি, তোমার কাছে এই মক্কার ওই গোপন সংবাদের চিঠিটা তোমার কাছে আছে। রসুল বলেছেন কোরআন যদি সত্য হয়, পয়গম্বর যদি সত্য হয়, তাহলে পয়গম্বরের কথা মিথ্যা হতে পারে না, অবশ্যই তোমার কাছে চিঠি আছে। আমি আলী এখানে আসছি, এটা মিথ্যা হতে পারে, আমি তোমার সাথে কথা বলতেছি, এটা মিথ্যা হতে পারে, কিন্তু পয়গম্বরের কথা লা রাইবা ফির মতো সত্য, পয়গম্বরের কথা মিথ্যা হতে পারে না। ভাইরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মহিলাকে এমন কঠিন ভাষায় কথা বললেন, আস্তে করে মহিলাটা তার চুলের বেনি থেকে, চুলের ভিতরে বেনি পাকাইছে, ওই বেনি থেকে খুইলা এই চিঠিটা পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আমি এখানে আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, হযরত আলী ওই মহিলাকে যে কথাটা বলছেন সেটা হলো যে আমি আলী এখানে আসছি, এটা মিথ্যা হতে পারে, আমি তোমার সাথে কথা বলতেছি, এটা মিথ্যা হতে পারে, কিন্তু পয়গম্বর বলছে তোমার কাছে চিঠি আছে, পয়গম্বর বলছে তুমি এই জায়গায়, পয়গম্বরের কথা মিথ্যা হতে পারে। তাহলে পয়গম্বর বলছে যার টাকনুর নিচে কাপড় থাকবে, পয়গম্বর বলেছেন যার টাকনুর নিচে কাপড় থাকবে ওই অংশ জান্নাতে, জোরে বলেন, ওই অংশ জান্নাতে যাবে না। তাহলে আমরা মুসলমান মসজিদে আসার পরে পনেরো মিনিটের জন্য পয়গম্বরের কথা মানব, এরপরে আর পয়গম্বরের কথা মানতে পারি না। কথা বলেন ঠিক কিনা? তারপরে রসুলের উম্মত বলে আমি নিজেকে দাবি করি, এরপরেও আমি রসুলের উম্মত বলে দাবি করি। শুধু এটা নয়, শুধু টাকনুর উপরের কথা নয়, আরো হাজারো সুন্নত, হাজারো সুন্নত, পয়গম্বরের হাজারো সুন্নত মুসলমান প্রতিনিয়ত জবাই করে দিচ্ছে, প্রতিনিয়ত পয়গম্বরের হাজারো সুন্নত জবাই করে দিচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে যে দিক নির্দেশনা দিলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওই সমস্ত ব্যক্তিদের মতো ঈমান আনো। এই আয়াতের ব্যাপারে যে শানে নুজুল লম্বা চূড়া কথা, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, কিছু গরিব গরিব সাহাবীরা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা থাকে, যেমন হযরত সুহাইব রুমি, হযরত আম্মার ইবনে ইয়াসার, হযরত বেলাল হাবশির মতো গোলাম, তারপরে হযরত খাব্বাব ইবনে আরাত, এমন কিছু সাহাবা একরাম পয়গম্বরের মজলিসে বসা থাকে। আর কাফেররা বলতে থাকে, এরা যদি না থাকতো, এরা যদি না থাকতো, এই গরিব মিসকিন ব্যক্তিগুলা গোলাম, এই গোলামদের এই জামাত যদি না থাকতো, তাহলে আমরা তাহলে আমরা এই মজলিসে আসতাম, আমরা পয়গম্বরের কথা শুনতাম, শোনার পরে আমরা চিন্তা ভাবনা করতাম আমরা মুসলমান, হ্যাঁ মুসলমান ইমানের ব্যাপারে চিন্তা ভাবনা করতাম। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাযিল করে দিয়েছেন। সূরাতুল কাহাফের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন যে পয়গম্বর, আপনি ওই কাফের আর মুশরিকদের কথায় ইমানদারদের জামাতকে তরক করবেন না। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা ইউরিদুনা ওয়াজহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিচ্ছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। নবী হে, যারা সকাল সন্ধ্যা আমি মালিককে ডাকে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ডাকে, তাদের সাথে আপনি নিজেকে আবদ্ধ করে রাখেন, তাদের সাথে আপনি নিজেকে জমায় রাখেন, আপনি তাদের তাদের সাথে আপনি তাদেরকে আপনার কাছে রাখেন। মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। প্রিয় ভাইরা আমার, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুল কাহাফের এই আয়াতে কারিমার মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সাহাবায়ে কেরামকে যে আল্লাহ তাআলা ভালোবাসেন, এই কথার মাধ্যমে, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা তার হাবিবকে বুঝাইয়া দিয়েছেন, কাফেররা কোটিপতি হতে পারে, কাফেররা গাড়ি বাড়ির মালিক হতে পারে, কিন্তু তাদের কাছে যেহেতু আমার জিকির নাই, আমি মালিকের নাম নাই, অতএব তাদের মজলিস আপনার কাছে আপনার জন্য দরকার নাই। যারা গরিব, যারা মিসকিন, যাদের শরীর থেকে ঘামের দুর্গন্ধ বের হয়, তারা চামড়ার কাপড় পরিধান করে, চামড়ার জামা পরিধান করে, অতএব তাদের কাছে আপনি বসবেন, তাদেরকে আপনার মজলিসে বসাবেন, কারণ আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, তাদেরকে ভালোবাসে আমি বলে দিয়েছি, তাদের অন্তরগুলাকে আমি তাকওয়ার জন্য কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস।
ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, নবী হে, আপনি আমার আনেওয়ালা সমস্ত উম্মতদেরকে বলে দিন তারা যেন ইমানদার হয় সাহাবা একরামের মতো। কাদের মতো? সাহাবা একরামের মতো ইমানদার হয়। তাদের ইমানটা যেন সাহাবাওয়ালা ইমান হয়, তারা যেন সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমানদার হয়।